হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে মে 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে রাস্তার সঙ্গে হাতের ডান পাশে দুটি বড় শেড, এই শেড দুটি রাত্রি Dairy farm. শেডে দুটি কিন্তু সবসময় গাভী ভর্তি থাকে। এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী রয়েছে রশিদ ভাইয়ের কাছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই খামারের গরুগুলো এবারে বিক্রি করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো কাস্টমার আসা ধরছে।
হ্যাঁ,
কয়েকদিন আগে গরমের তীব্রতা, ধান কাটা, এই দুই কারণে কিন্তু অনেক কাস্টমার আসে নাই।
গত সপ্তাহে ছিল, বেশ কিছু গরু ছিল, প্রোগ্রাম করতেই পারিনি, বিক্রি হয়ে গেছে। এগুলো আসছে তো রাত্রে আসছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। রশিদ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা, গ্রাম পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া কবরস্থানের পাশে।
আচ্ছা, রাস্তার সঙ্গেই তো দুইটা বড় শেড, দুই শেডেই তো ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ গাভী থাকে সব সময়।
হ্যাঁ থাকে
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো গাভী আনছেন?
গরু আসছিল বেশ কয়েকটা, এখন আজকে 12টা দেখাবো।
মোট 12টা দেখবো। আজকে কি মাঝারি, ছোট, বড় এরকম সবই আছে?
12টা দেখাবো। সব কোয়ালিটি গরু আছে। হ্যাঁ, সব কোয়ালিটি,
মানে আজকে আর এক শ্রেণীর কাস্টমার না, সব শ্রেণীর কাস্টমারই নিতে পারবে।
1.5 লাখ থেকে শুরু করে একদম সব রকম গরু আছে।
1,50,000 থেকে শুরু, উপরে কত দাম আছে ভাই?
হ্যাঁ, উপরে 3 পর্যন্ত আছে।
কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন বর্তমানে গাভী কিনলে?
বাচ্চা সহ নিলে দুধ দোয়ান করে দেখে গ্যারান্টি সহকারে নিবে, আর গাভীর নিলে জট বাট জরায়ু গ্যারান্টি 100% গ্যারান্টি।
100%। যারা আসতে পারে না তারা এই গ্যারান্টিটা কিভাবে বুঝে নিবে? আপনার মুখের কথা আমি একটা 20 লিটার আপনি বললেন বাচ্চা সহ নিলাম।
আসলে আমি সবসময়ের জন্য বলি, যারা গাভী কিনবে একদিন লস হলেও সরাসরি খামারে এসে দেখে কেনাটাই ভালো।
আচ্ছা, তারপরেও অনেকে ভাই আসতে পারে না, যারা প্রবাসে থাকে বিশেষ করে, তারা নিলে কি কোনো এক্সট্রা কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
তাদের জন্য এক্সট্রা সুবিধা, যদি ওইখানে যাওয়ার পর বাটকানা হলে রিটার্ন।
আর ভিডিও কলে যদি দুধ দহন দেখতে চাই দুই বেলা, সমস্যা নেই।
হ্যাঁ, দোয়ান দেখা দিব, হ্যাঁ দোয়ান ভিডিও কল করে দেখাই দিব,
আচ্ছা, আর আসলে থাকা খাওয়া থেকে সুযোগ শুরু করে সব ধরনের সুযোগ আপনার।
সব ধরনের সুযোগ আছে।
চলেন আজকের গরুগুলো দেখি, এক এক করে দেখান, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা সাদা কালো রঙের গাভী গরু নিয়ে আসলেন, অনেক বিগ সাইজের গাভী।
অনেক বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, কেবল গা 4 দাঁত বয়স হচ্ছে।
কি জাতের গাভী এটা ভাই? আচ্ছা, মাত্র 4 দাঁত।
আর এত স্বাধীন, সারাদিন খেলাইলে কিচ্ছু বলবো না।
আচ্ছা, পালানো তো বেশ বড় পালান করছে।
অনেক বড় বড় করছে, এখনো সময় আছে কয়েকদিন।
4 দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা দিব।
কতদিন সময় আছে আপনার ধারণা?
গরুওয়ালার যে হিসেবে সেই হিসেবে এখনো 15-16 দিন সময় আছে।
আচ্ছা, পালানের যে বড় পালান বললাম, এটা একটু দর্শকদের দেখাই। দেখেন এই যে পোশাবের ধার, এইটা পোশাবের ধার থেকে কিন্তু ওর পালানের র্যাক নিচে এবং দুই পায়ের যে এখানে দুই পায়ের মাঝবর্তী স্থান থেকে পালানটা বের হয়ে আসছে।
একদম পোশাবের দাঁড় থেকে
সামনের দিকে কতটুকু গেছে একটু দেখাই। সামনেও কিন্তু প্রায় অনেক চলে আসছে।
সামনে অনেক চলে আসছে।
এখনো 15-16 দিন পাবে। আপনার আইডিয়া কি বলেন তো? জার্নি করলে তো গরু মোটামুটি সময় আগায় যায় আমরা জানি, তো সর্বনিম্ন কতদিন নিবে?
আমার একটা বিশ্বাস এখনো 15 দিন নিবে, গরুর মাজা টাজা কিছু হয়নি এখনো, 15 দিন নিবে।
এখনো 15 দিন। আচ্ছা, এই বাটগুলো কি সবাই দহন করতে পারবে? বাট তো মোটা,
পানি আসছে একটু একটু, বাট ভালো।
বাচ্চা দিলে কি মোটামুটি আরেকটু চিকন হবে?
হ্যাঁ, বাট 100-100 বাট।
আচ্ছা, আর এই বাটে তো চাপ দিলেই তো মনে হয় দুধ পাড়ায় না?
হ্যাঁ,
তো রশিদ ভাই, এগুলো থেকে ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধের আইডিয়া করা যায়?
এটা প্রথম বিয়ে নেই 20 থেকে 25-এর মধ্যে থাকবে।
20 থেকে 25 আপনার আইডিয়া।
হ্যাঁ,
যারা গাভীন গরু কিনবেন দয়া করে নিজেদের চোখের আইডিয়াতে কিনবেন। এটার দাম কত?
এটার দামই 3,05,000 টাকা।
3,05,000 টাকা।
হ্যাঁ, সবগুলো গরুতে আলোচনার সুযোগ আছে।
ফিক্সড নাকি আলোচনার সুযোগ আছে? কম বেশি আলোচনা সবগুলোতেই করা যাবে।
হ্যাঁ,
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। প্রিন্টটা হচ্ছে সাদা কালো প্রিন্ট। এটাও কিন্তু লম্বায় অনেক বড় সাইজের একটা গাভী।
এটা অনেক বিগ সাইজের গরু। এই যে আমি তো
আমি একটু হাইটটা দেখাই। তবে গরু মোটামুটি মনে হয় দ্বিতীয় রাউন্ডে গিয়ে শরীর স্বাস্থ্য আরো ভালো হবে না?
দুই দাঁত বয়স কেবল হয়েছে,
দেখা যাচ্ছে কি আমাদের? আচ্ছা, এখন কি দেখা যায়? আচ্ছা, দাঁত দুইটা না?
দাঁতে দুইটা। আর সবগুলো গরু খুব স্বাধীন, বাচ্চাটা খুব 100-100 বাত।
প্রথম বাচ্চা। কতদিন সময় আছে গাভীটার?
এই গাভীটা এখনো 20 থেকে 25 দিন সময় আছে।
20-25 দিন ফুল জার্নি করতে পারবে,
তো 20-25 দিন সময় আছে।
যে কোনো জায়গায় যাবে ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাবে। 22 গ্রাম
এটা কত লিটার দুধ আসতে পারে?
আসলে কেবল গা উলানের দুল আসছে এখনো।
আপনার ধারণা কেমন? বডি শুধু তো ওলানে দুধ হয় না, জাতমান থাকে, বডি থাকে, তো সবকিছু অ্যাভারেজ করে।
এগুলো গরু 20 প্লাস থাকার কথা হিসাবে।
এটা হচ্ছে আপনার ধারণা। আমি ওই যে বারবার বলি, যারাই গাভীন গরু কিনবেন নিজের চোখের আইডিয়াতে কিনবেন। রশিদ ভাই, দাম কত এটার?
এটার দাম চাচ্ছে 2,55,000 টাকা।
2,55,000 টাকা চাওয়া দাম না, আলোচনার তো সুযোগ আছে।
এক দামের মতোই হালকা কিছু সুযোগ সবগুলোতে আছে।
চলেন আমরা 3 নম্বরে যে গাভী রয়েছে 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। প্রিন্টটা হচ্ছে সাদা কালো, সুন্দর একটা প্রিন্ট, শিংগুলো সাদা।
হ্যাঁ,
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথম বাচ্চা দিবি, 2 দাঁত বয়স,
2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা। কতদিন সময় আছে ভাই? কত?
20 থেকে 25 দিন সময়।
এখনো 20 থেকে 25 দিন ফুল সময় আছে।
অনেক বিগ সাইজ গাভী আর অনেক একটা পার্সেন্টের গরু কিন্তু, অনেক ভালো পার্সেন্ট।
ভালো পার্সেন্টেজ না?
মানে কি যে এইখান থেকে একদম স্ট্রেট,
আচ্ছা দেখি একটু কোন জায়গা থেকে, মাজার থেকে
এইখান থেকে একদম ঘাড় পর্যন্ত একবারে স্ট্রেট সোজা।
মনে হচ্ছে মার্জিন করা, স্কেল করা।
হ্যাঁ, একদম সোজা কিন্তু।
আচ্ছা রশিদ ভাই,
আর তো স্বাধীন সবগুলো গরু এসব।
ইনশাল্লাহ এগুলো তো খামারে নিয়ে গিয়ে সেটিং করার পর বাচ্চা দেওয়ানো যাবে না?
হ্যাঁ, এগুলো গরু এখনো প্রায় 20 দিন 25 দিন টাইম আছে। যে পালান ওলান আসতে লাগছে, একদম গ্যারান্টি।
প্রত্যেকটার বাট জরায়ু আপনার গ্যারান্টি।
2 দাঁত বয়স তো।
কত লিটার দুধের আইডিয়া করতেছেন?
এগুলো গরু প্রথম বিয়ে 20 প্লাস থাকবে।
20 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা এই গরুটা কেউ নিলে, এখন নিলে তো একটু দামে পড়তায় পাওয়া যাবে।
এখন নিলে দাম রেডি হলে তো 3-এর উপরে দাম থাকবে।
এখনকার দাম কেমন?
এখন একবার 265 দাম, 2,65,000।
2,65,000। এর ভিতরে কি আলোচনার সুযোগ রাখছেন?
আছে, সুযোগ আছে।
এর মধ্যে আলোচনা করেও নিতে পারবে।
এই গরুগুলা যে কোনো টাইমে 3-এর উপরের গরু।
রেডি হতে হবে তো, রেডি তো হয় নাই।
হ্যাঁ, এই জন্য তো কম দাম বললাম, একটু কমাই দিই।
আচ্ছা চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ,
গাভীটা তো মনে হয় বাচ্চা দেওয়ার সময় খুব বেশি সময় হয় নাই না, 2 ঘন্টার মতো।
ঘন্টা 2 হয়েছে।
গাভী কি জাতের?
গাভী হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, অনেক বিগ বড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান। মানে মায়ের যদি ওই রক্তটুকু না থাকতো তাহলে বাচ্চা যে 2 ঘন্টা বয়সের বাচ্চা কেউ বিশ্বাস করতো না।
গোসল করানো হয়েছে তো
আচ্ছা গাভীর দাঁতও 2টা, বাচ্চাও প্রথম বাচ্চা, 2 ঘন্টা বাচ্চার বয়স।
দুইটা, প্রথম বাচ্চা
কতবার টানছেন?
একবার টানা হয়েছে, এখনো ক্লিয়ার হয়নি।
জন্মফুল? জন্মফুল এখনো পড়ে নাই। কতক্ষণের মধ্যে পড়বে? স্বাভাবিকভাবে পড়বে আশা করেন?
আশা করি তো স্বাভাবিকভাবে পড়বে।
আচ্ছা বাট গুলো ঠিক আছে, সুন্দর।
বাচ্চা তো সব ক্লিয়ার।
এগুলো কত লিটার দুধ হবে?
18 থেকে 20 কেজি দুধের।
18 থেকে 20 কেজি।
হ্যাঁ
এই সদ্য বাচ্চা দেওয়া গাভী, বাচ্চা দেওয়া এটাকে নিয়ে কেউ সারাদের জার্নি করতে পারবে?
হ্যাঁ, এই যে বাচ্চা তো সুস্থ বাচ্চা।
আর কেউ যদি রেস্ট দিতে চায় রেস্ট করায় নিতে পারবে নাকি?
হ্যাঁ, এই যে বাচ্চা মানে খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা দাম কত চাচ্ছেন রশিদ ভাই এটার?
এটার দাম চাচ্ছি 2,55,000 টাকা।
2,55,000। সঙ্গে আছে রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, দুধের আইডিয়া 18 থেকে 20 কেজি।
হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আর যারা মাঝারি এবং ছোট গরু দেখতে চান ভিডিও স্কিপ করবেন না, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে মাঝারি এবং ছোট গাভীগুলো দেখাচ্ছি। এটা কি জাতের রশিদ ভাই?
এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু, দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
কি বাচ্চার সঙ্গে? বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চারা খুব সুন্দর বাচ্চা।
কি জাতের হয়েছে বাচ্চাটা?
বাচ্চাটা জার্সি ক্রস হয়েছে।
জার্সি ক্রস, মনে হয় অস্ট্রেলিয়া জার্সি ক্রস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন বাছুরের? কয়দিন?
আজ 3 দিন হচ্ছে
3 দিন হচ্ছে। তো মোটামুটি এখন কতবার করে টানতে হয় সারাদিনে?
বাচ্চা ছেড়ে দেওয়া থাকে, সারাদিনে বাচ্চা খায়, টানা হচ্ছে 2-3 বার 4 বার।
কত লিটার পাচ্ছেন এভারেজ
সকালে একবারে এখন 10 কেজি টানা হচ্ছে আর কি একবারে।
একবারে? তাহলে সারাদিনে এগুলো এটার 20-এর উপরে।
20-এর উপরে দুধ থাকবে। হ্যাঁ, একদম গ্যারান্টি।
কেউ চাইলে গ্যারান্টি নিতে পারবে। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি 2,65,000।
2,65,000-তে 20 লিটারের বকনা বাচ্চা সহ একটা গাভী। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বড় সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রশিদ ভাই?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীর দাঁত কয়টা হইছে?
এরা দুই দাঁতের গরু, প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
কি বাচ্চা? কোলে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মায়ের চেয়ে ভালো পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, বাছুরটার বয়স কয়দিন?
বাছুরটা আজ 2 দিন হচ্ছে যে।
2 দিন। ওই যে নাভি, কাঁচা নাভি ঝুলতিছে। তো এখন কি সারাদিনে বাচ্চা ছাড়া থাকে?
হ্যাঁ,
বাচ্চা ছেড়ে দেওয়া থাকে, ও যখন খায় তখন দহন করেন
এই অবস্থায় যদি কেউ দেখে নেয় সকালবেলা 10টা একবারে দোয়া দেওয়া যাবে একটা নিয়ে।
এক টানে। তো সারাদিনে একে দুই বেলায় কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা 18-19 লিটার দুধের গ্যারান্টি থাকবে, বাটা গ্যারান্টি।
একদম বাটা গ্যারান্টি। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ, সবগুলোতে হালকা কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। এটার কোলে কি বাচ্চা বললেন রশিদ ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মায়ের চেয়ে হাই পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে কফি কালারের, কি জার্সি?
জার্সি।
জার্সি কি ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
এটা বাঘাবাড়ির জার্সি, কালারটা কফি কালার হয়েছে, দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা না?
এখনো, হ্যাঁ, এখনো বাচ্চা দেয় না। এটা কিন্তু বিগ সাইজের জার্সি। জার্সি তো সাধারণ ছোট হয়, কিন্তু এটা কিন্তু খুব বিগ সাইজের জার্সি।
হ্যাঁ, এটা বিগ জার্সি। আচ্ছা, এটার দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রেগনেন্ট এখন আর,
প্রেগনেন্ট কত মাস? শান্ত তো খুব গাভীটা না?
হ্যাঁ একদম শান্ত।
এই যে হাত টাত দিচ্ছি কিছুই বলতেছে না।
15 দিন সময় আছে এখনো।
এখনো 15-20 দিন, এটাও জার্নি করতে পারবে।
হ্যাঁ, এটাও জার্সি।
বাচ্চাকেও বের করে চাইলে এখান থেকে কোনো প্রবাসী ভাইরা দেওয়া যাবে। বাট জরায়ু গ্যারান্টি। তো রশিদ ভাই, এগুলো থেকে কত লিটার দুধ থাকবে আশা করা যায়?
জার্সি তো এগুলো তো কেবল কেবল আনের ওই যে জায়গা টাগা ঝুল টুল আসতেছে।
হুম
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা আশা করি যে 20 আরামে আসবে।
কত লিটার হতে পারে? 20। দাম কত?
এর দাম চাচ্ছি 2,35,000।
2,35,000 টাকা চাওয়া। প্রত্যেকটা গরুতে দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটাতে দরদামের সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো রয়েছে,
একটা খুব ভালো মানের জার্সি, জার্সি তো পাওয়া যায় না আসলে, ইন্ডিয়া জার্সিটা খুব ভালো মানের জার্সি,
আচ্ছা বাঘাবাড়ির তাও।
বাঘাবাড়ি।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
8 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলো কিন্তু মাঝারি শেপের গরু।
মাঝারি হলে খুব পার্সেন্টের গরু।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতের চারটি হচ্ছে একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
বাচ্চা কি আগে দিছে?
না, প্রথম বাচ্চা দিবে।
এবারই প্রথম বাচ্চা, 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা 15 দিনের মতো সময় আছে এখনো।
কতদিন সময় আছে ভাই? ফুল 15 দিন সময় আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে মোটামুটি কত লিটার দুধ আসবে বলে ধারণা করেন?
এগুলো 17, 18 দুধের।
15-র উপরে থাকবে।
হ্যাঁ, 15 উপরে আমার গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। মাঝারির চেয়ে কিন্তু একটু বড় আছে, আপনারা মাঝারি ধরেই কিনবেন। দাম কত রশিদ ভাই?
এটার দাম চাচ্ছি 2,15,500 টাকা।
দুই ভাঙে বলেন।
না, দুইয়ের নিচে না, 2,05,000 টাকা।
এটা তো চাইলেন, দাম দরের সুযোগ দিবেন না?
হ্যাঁ,
এক দামে কত?
একদমই 2 লক্ষ হলে দেওয়া যাবে।
এক দাম। 9 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলোকে আমি ভরা মাঝারি আকৃতি বলি। এটা কি জাতের রশিদ ভাই?
এরা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, 2 দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, সময় কতদিন আছে?
এটা 15 থেকে 16-17 দিন এরকম সময়।
আচ্ছা, 15 দিনের উপরে সময় আছে, তার মানে সেফলি জার্নি করতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। কত লিটার দুধের আইডিয়া করতেছেন এগুলো থেকে?
এগুলো 15 প্লাস থাকবে।
এগুলো 15 প্লাসের গাভী।
হ্যাঁ,
এর দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 1,85,000, 2 দাঁত বয়স, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, দাম চাওয়া থাকলে 185, যারা কিনবে দরদাম করে কিনতে পারবে।
দরদাম করে কিনতে পারবে।
চলেন 10 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের বাচ্চা সহ আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, ও 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে,
হ্যাঁ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 4 দাঁতে প্রথম বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, শাহিওয়াল ষাঁড় বাচ্চাটার বয়স 4 দিন, 2 দিন।
না, 2 দিন।
আচ্ছা, তো মোটামুটি এখন কতবার করে টানতে হচ্ছে একে?
একে এখন যে একটু মাঝারি হইলেও গাভীটা দুধের দিক দিয়ে অনেক সুন্দর।
আচ্ছা, কত লিটার দুধ পাচ্ছেন
সকালবেলায় 10 কেজি দুধ এই অবস্থায় টানা হচ্ছে একবারে।
একবারে? তাহলে তো যে সেই বড় গরুতে যে তখন দুধ হচ্ছে, ছোটটায় তো সেই দুধই হচ্ছে,
যে তলাটার মানটা এত সুন্দর, তলা হচ্ছে
বিশাল তলা হয়েছে। তো রশিদ ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি হিসাবে যাবে?
এটা একদম 15 থেকে 16 লিটার 100% দুধ দেখে নিতে পারবে।
100% দুধ দেখে নিতে পারবে। দাম কত এটার?
এটার দাম 1,85,000।
1,85,000।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সিরিয়ালে আরো একটি মাঝারি সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, তলা বাটের এখানে একটু সাদা আছে।
হ্যাঁ,
এটা কি জাতের গাভী ভাই?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
ফ্রিজিয়ান, 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রেগনেন্ট এখন এই তো 15 থেকে 20 দিন টাইম আছে।
প্রেগনেন্ট কত মাস? এখনো ফুল 15 থেকে 20 দিন। বাটগুলো বেশ লম্বা লম্বা আছে।
হ্যাঁ, বাটগুলো ভালো, গরুর জাতের দিক দিয়ে অনেক সুন্দর একটা গরু।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে?
এগুলো 15 প্লাস থাকবে দুধ।
15 প্লাস।
এই যে কেবল গা ঝুল আসতেছে, অনেক জায়গা আছে।
আচ্ছা, এই গরুটা এই অবস্থায় কেউ নিলে রশিদ ভাই দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি 1,00,000 75,000 টাকা।
1,75,000 টাকা চাওয়া। প্রত্যেকটা গাভীতেই তো আলোচনার সুযোগ রাখছেন না?
হালকা কিছু আলোচনার সুযোগ আছে।
চলেন আমরা 12 নম্বরের শেষে যে গাভী আছে এই গাভীটা দর্শকদের দেখাই। 12 নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি সাইজের সর্বশেষ গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁতেই নেই গাভীটা,
অদাঁত। অদাঁত কি প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
সময় কতদিন আছে ভাই গাভীটার?
সময় এখনো 10-12 দিন আছে।
10 থেকে 12 দিন।
হ্যাঁ
একটা গরিব মানুষ ইনশাল্লাহ এই গাভীটা নিতে পারবে, সেই দামে দেব।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে?
এটা 12-13 কেজি দুধ দিবে।
12 থেকে 13 কেজি দুধ দিবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা।
দাম কত এটার? 1,55,000।
হ্যাঁ,
তাহলে আমাদের 150 গরু কই? 150 গরু কই? 1 লক্ষ, আচ্ছা 1 লক্ষ না 150 থেকে যে শুরু করলেন, বললেন যে 150 থেকে দেখাবো।
এটাই 1,55,000। শেষ। আসলে 150 দিলে তো লাভ হবে না।
1,50,000, 50, এক
1,50,000। আচ্ছা 50, লাস্ট গরু 1,50,000, দাঁতই হয় নাই কিন্তু।
অদাঁত।
আদার
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 405981।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন মুহূর্তে আছে।
এই মুহূর্তে আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
আসলে আমি সবসময়ের জন্য বলি যে সরাসরি খামারে আসেন, খামারে এসে দেখে শুনে গরু কেনেন, আশা করি ঠকবেন না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।